আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে অর্ডার করে থাকেন, হয়তোবা ভিডিওর মাধ্যমে প্রত্যেকটি জায়গায় যে প্রোডাক্টগুলো যায় দেখানো সম্ভব হয় না, মাঝে মধ্যে আপনাদের রিকোয়েস্টে ভিডিও করা হয়। আজকের প্যাকেজটি বলতে পারেন মাত্র 28,000 টাকার এক্সক্লুসিভ একটি প্যাকেজ, এবং এই প্যাকেজে কিবোর্ড মাউসটি বলতে পারেন ফ্রি দেওয়া হয়েছে। এবং এই প্যাকেজটি নিয়েছে নাইম ভাই, উনি জীবননগর চুয়াডাঙ্গা থেকে প্যাকেজটি অর্ডার করেছে। অনলাইনে অর্ডারের ক্ষেত্রে 2040 টাকা অ্যাডভান্স করতে হয়, যদিও এটি একটি সাহসিকতার পরিচয় দিতে হয়, কারণ 2040 টাকা অনেক সময় মার যাওয়ার সম্ভাবনাও থাকে। যদি প্রতিষ্ঠান খারাপ হয় তারা আপনাকে প্রতারণার ফাঁদেও কিন্তু ফেলতে পারে, আপনার থেকে টাকা নিয়ে প্রোডাক্ট নাও দিতে পারে, বা এমনও হতে পারে যে এখানে একটি প্রসেসর দিয়ে আপনি অর্ডার করেছেন, সেটি আরেকটি প্রসেসর দিয়ে দিয়ে দিয়েছে, আপনার কোনো কিছু ধরার থাকবে না। সো অনলাইনে অনেক ভালো অফার না দেখে প্রতিষ্ঠিত শোরুম বা বলতে পারেন যেগুলো রিপুটেড শোরুম, সেগুলো থেকে প্রোডাক্ট ক্রয় করলে আপনার ঠকার সম্ভাবনা খুবই কম থাকবে। ভিউয়ার্স, আমাদের sell tech সম্পর্কে আপনি কিন্তু বিস্তারিত তথ্য পেয়ে যাবেন, আমাদের ওয়েবসাইট আছে এবং ফেসবুক পেজ আছে, গুগলেও লিখলে পেয়ে যাবেন sell tech সম্পর্কে। গুগলেও লিখতে পারেন SELLTECH sell tech. আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে একদমই A to Z তথ্য সেখানে আছে, সেখান থেকে আমাদের সম্পর্কে যাচাই করে আমাদের কাছে অর্ডার করতে পারেন। আবারও নাইম ভাইকে thank you যে আপনি আমাদের কাছে অর্ডার করেছেন আপনার স্বপ্নের পিসি বিল্ড করার জন্য। ভিউয়ার্স, আজকের প্যাকেজটি 28,000 টাকা, এর মাঝে যে প্রসেসরটি রাখা হয়েছে Ryzen 5 2400G processor. এই প্রসেসরটির বর্তমান ভ্যালু 8,000 প্লাস, এবং এই প্রসেসরটির সাথে 3.90 base frequency up to 4.40 পর্যন্ত স্পিড পাওয়া যায়, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাওয়া যায়। প্রশ্ন আসতে পারে যে ইকুইভ্যালেন্ট কি প্রসেসর আছে ইন্টেলের সাথে কম্পেয়ার করার মতো। ইন্টেলের কোর i5 এর 8 জেন প্রসেসরটি এই প্রসেসরের সাথে কম্পেয়ার করতে পারেন, বাট এই প্রসেসরের গ্রাফিক্সটি better than Intel Core i5 8 generation. আর এখানে 3 ইয়ার্স রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন, যেখানে ইন্টেল কোর i3 বা কোর i5 core i7 এর যে কোনো প্রসেসরই হোক না কেন 10 জেনারেশনের নিচে থাকলেই কিন্তু প্রসেসরটির ওয়ারেন্টি 10 থেকে 15 দিন, এমনকি 1 মাস ম্যাক্সিমাম পাবেন। কেউ যদি ওন রিস্কে প্রসেসরের ওয়ারেন্টি 3 বছর বা 4 বছর দিয়ে থাকে, এটা কিন্তু তার ওন রিস্ক, হয়তোবা প্রবলেমে আসলে তখন তাকে অন্য কোনো ওয়েতে এটি গাইড করতে হবে। সো অন্য কোনো ওয়েতে গাইড না করে যে ওয়ারেন্টি দিয়ে আমরা ক্রয় করেছি সে ওয়ারেন্টি দিয়ে আমরা বিক্রয় করতে পছন্দ করি। ভিউয়ার্স, এখানে প্রসেসরে 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, সুতরাং এই প্রসেসর নিয়ে আর কোনো চিন্তা করার কিছু নেই। বাট চিন্তা হবে যখন আপনি মাদারবোর্ডটি আনঅফিসিয়াল নিয়ে ফেলবেন, যখন মাদারবোর্ডটি ওয়ারেন্টিতে চলে আসবে তখন কিন্তু আপনার চিন্তার কারণ হতে পারে একটি আনঅফিসিয়াল মাদারবোর্ড। ভিউয়ার্স, এই কনফিগারেশনে MSI B450 MA Pro Max মাদারবোর্ডটি রাখা হয়েছে, যার বর্তমান মার্কেট ভ্যালু 8200 থেকে 8400 টাকা। টোটাল প্রাইস থেকে একটি ডিসকাউন্ট কিন্তু এই কনফিগারেশনে রাখা হয়েছে। ভিউয়ার্স, এখানে যে র্যামটি রাখা হয়েছে কিংসম্যান ব্র্যান্ডের 8 জিবি 3200 মেগাহার্জের একটি র্যাম, যেখানে product life time replacement warranty আছে। 128 জিবি কিংস প্যাকের কিন্তু একটি এসএসডি রাখা হয়েছে, যে এসএসডিতে 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। পিসি পাওয়ারের 650 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই এই কনফিগারেশনে ইনক্লুড করা হয়েছে, যেখানে 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। ক্যাসিংটির দিকে তাকালেই কিন্তু অনেক ভালো লাগে। আপনারা ভিডিওটি যারা এতক্ষণ পর্যন্ত দেখছেন নিশ্চয়ই ক্যাসিংটিকে খুব ভালো মতো দেখেছেন। এটি ওভো ব্র্যান্ডের একটি ARGB casing, যেটি রিমোট ছাড়া, অর্থাৎ আরেকটি ক্যাসিং আছে যেটি রিমোটের মাধ্যমে কন্ট্রোল করা যায়, বাট এই ক্যাসিংটি কন্ট্রোল করা যায় না, একা একাই লাইটগুলো চেঞ্জ হয়। ভিউয়ার্স, এই ক্যাসিংয়ের পাশে একটি টেম্পার্ড গ্লাস প্যানেল আছে, সামনে তিনটা ফ্যান, পেছনে একটি ফ্যান আছে এবং এই ক্যাসিংটির লেন্থটি একটু বড় হওয়ার কারণে কিন্তু গ্রাফিক্স কার্ড পরবর্তীতে লাগাইলেও খুব ভালো মতো এই ক্যাসিংটি সেটি রাখতে পারবে। আর এখানে এটিএক্স মাদারবোর্ডও লাগানো যাবে। সো মাইক্রো এটিএক্স, এটিএক্স দুইটি ক্যাসিং মাদারবোর্ডই কিন্তু সাপোর্ট করবে ক্যাসিংয়ে। উপরের দিকে ভেন্টিলেশনের ব্যবস্থা আছে, USB 3, USB 2 আছে ইউএসবি হিসেবে। মনিটরটি রাখা হয়েছে এখানে অ্যাটলাস ব্র্যান্ডের 19 ইঞ্চি HDMI output সহকারে, ভিজিএ আউটপুটও আছে, যদিও মাদারবোর্ড থেকে এখানে কিন্তু HDMI আউটপুটই যাবে। ভিউয়ার্স, মনিটরে 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। কিবোর্ড মাউসটি আসলে ফ্রি রাখা হয়েছে ভাইয়ের জন্য। আশা করা যায় ভাই computer টি দিয়ে নিজের কাঙ্ক্ষিত পথে আগাতে পারবে। ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ থেকে আপনাদেরকে সার্ভিস প্রোভাইড করতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।